নমস্কার, আমি Rumpa, আজও চলে এসেছি আপনাদের সামনে। সুন্দর একটা জিনিস আমি তৈরি করে দেখাবো। তো আপনারা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন আমি কি করব। যেটা আমাদের নিত্যদিনে লাগে, প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, আর বিশেষ করে পুজো পার্বণে আমাদের বেশি ব্যবহার করতে হয়। তো আজকে আমি তৈরি করব আলতা। তো আলতাটা কিভাবে আমি তৈরি করছি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, একদমই স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। তাহলে এখন আমি শুরু করব। তার জন্য এখানে আমি একটা পাত্র নিয়েছি, এখানে নিয়েছি চিনি। তো এখানে আমি একটা বাটি মাপ করে চিনি নেব। তো আপনারা যে পাত্র মেপে করবেন সেই পাত্র মেপে জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন। এক বাটি চিনি নিয়েছি আর এক বাটি চা নেব। এবার চাটা ঢেলে নেব। তো আপনাদেরকে একটা কথা বলি, আমি আজকে যেভাবে আলতাটা তৈরি করব এই আলতাটা আপনারা অনেক দিন ঘরে রেখে ব্যবহার করতে পারবেন। তবে আরেকভাবেও আলতা তৈরি করা যায়, সেটাও আপনাদের আমি বলে দিচ্ছি। বাজারে যে বিট পাওয়া যায় কিনতে, ওই বিট কুচিয়ে রসটা বের করে জাল করে একটু ফুড কালার মিশিয়ে ওইভাবেও আলতাটা তৈরি করা যায়। তবে ওভাবে করলে কি হবে, বেশি দিন ঘরে থাকে না, গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আজকে আমি যে প্রসেসে আমি আলতাটা তৈরি করব, এইভাবে করলে কি হবে, অনেকটা দিন ঘরে রাখা যাবে। তো এক বাটি এখানে চা নিয়েছি। এই দেখুন, চা আর চিনিটা সমানে নিয়েছি, বেশিও নয় আবার কমও নয়। চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব, মাঝখানে এইভাবে একটু জায়গা ফাঁকা করে নেব। সমান করে বসিয়ে নিয়েছি চা আর চিনিটা। এখানে একটা ঢাকনা নিয়েছি, এই দেখুন, এইভাবে ভুট করে বসিয়ে দেব। এর উপরে একটা বাটি দেব। তো আপনারা হয়তো ভাবছেন এখানে খালি বাটি কেন দিয়েছে। এই যে চা আর চিনিটা দিয়েছি, এর থেকে যে বাষ্পটা হবে এই বাটিতে এসে জমা হবে। উপরে একটা থালা দিয়ে দেব, থালাটার উপরে এইভাবে জল দিয়ে দেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার এই পাত্রটা ধরে বসিয়ে দেব। এখানে একটা ঢাকনা নিয়েছি, এবার ঢাকনাটা দিয়ে থালে যে জলটা দিয়েছি এবার ঢাকা দিয়ে দেব। এখানে একদম নর্মাল আঁচেতে জাল করে নিতে হবে, বেশি রকম জ্বালানো যাবে না, তাহলে কি হবে, ভিতরে যে চিনি আর চাটা দেওয়া আছে পুড়ে যাবে, আলাদা করে কোনো বাষ্পই তৈরি হবে না। আর এই যে যেভাবে একদম আস্তে নর্মাল আঁচেতে জাল হচ্ছে, আর সুন্দর একটা বাষ্প তৈরি হয়ে বাটিতে জমাট বাঁধবে। কেন বলছি, আমি আগে একবার বাড়িতে তৈরি করেছি তো তার জন্য আমার জানা আছে বিষয়টা। বেশ কিছুটা সময় জাল করে নিয়েছি একদম নর্মাল আঁচেতে। এই দেখুন ভাপ উঠছে। এখন এই ঢাকনাটা তুলে নামিয়ে নেব। ঢাকনাটা তুলে নেব। ধোঁয়া বেরোচ্ছে কতটা।
এই দেখুন, এই দেখুন, এই যে চাটা গলেছে, চা আর চিনি, তার জন্য কিন্তু এই বাষ্পটা হয়েছে। এই দেখুন সাইড দিয়ে যে বাষ্পটা গেছে হলুদ কালার হয়ে গেছে, দেখেছেন তো? এই দেখুন এখান দিয়ে একটু হাওয়া বেরিয়েছে হয়তো, তার জন্য এখানেও হলুদ কালারটা লেগে আছে। বাটিটা এবার তুলে নেব। এখানে food কালার নিয়েছি, দেখুন কত সুন্দর আলতা হয়ে গেল। যদি এর থেকে একটু ডিপ পছন্দ করেন তাহলে আর একটু কালার মিশাবেন। এই দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে যে এত সুন্দর আলতা তৈরি হয়ে গেল। আর একটু কালার মিশিয়েছি, কারণ আলতাটা একটু লাল টকটকে না হলে ভালো লাগে না, তার জন্য আর একটু কালার মিশিয়ে নিলাম। এখানে রং করা তুলে নিয়েছি, এবার পরে নেব। এই দেখুন দু হাতেই আমি আলতা পরে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন কত সুন্দর লাগছে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন টিপস যদি আপনাদের জানতে ইচ্ছা করে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো recipe নিয়ে। তো এখানে যে আমি আলতাটা তৈরি করেছি এবার একটা শিশি ভরে রেখে দেব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।